আসসালামু আলাইকুম, ভালো সুস্থ আছেন? আমি অত্যন্ত ভালো সুস্থ আছি। তাই আমি তো ভালো সুস্থ আছি। তবে আমার লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল টিক করে দেখবেন, টানি করবেন না। তো আজকে দাওয়াতে খাওয়া হচ্ছে, দাওয়াতে কথা দেখাই, শুটটা দেখাচ্ছি খাওয়া দাওয়া। এখানে এই সামনে সোমবারে আমাদের এখানে একটা মানুষ মারা গেছে। সামনে সোমবারে এখানে নেশা করতেছিল, নেশা করে সব করে সব কিছু হয়ে গেছে, তাই মারা গেছে। সামনে সোমবার এরকম করেন না, 9টার দিকে তিনি মারা গেছে, সকাল 9টা। তার বাসভবন আমাদের সর্দারপাড়া অবস্থান। তবে আজকে ভিডিওটা খুব মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আজকে ভিডিও কালকে আমি জানি না, আমি কালকে করবো যে আমি সেও জানছি না, কারণ একটু রোদ আর রোদ, ভিডিও ভিডিও অত অত ভিডিও মানুষ কেমন কেমন করে করে। তো আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, লাইভ করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। খুব টানি করবেন, টানি করলে ভিডিওটা কষ্ট হয়, টানি করবেন না। আমাদের নিয়মিত আপডেট থাকে, আমাদের নিয়মিত ভিডিও ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন, ধন্যবাদ। আর দেখেন একটু করে একটু করে আমি শীতের মৌসুম জানে অনেকে, দেখেন এর যে লিচু গাছ, লিচু গাছ দেখেন সে সুন্দর সুন্দর লিচু গাছ, লিচু গাছ দেখুন, লিচু গাছ। আর দেখুন চারতলা বাড়ি আছে, মৌসুম খুব ভালোই। আর হচ্ছে কলা গাছ অনেকটা। এটা আপনারা ছিলেন, এটা আপনারা এটা আমি হ্যাঁ, আমি এখানে একটা এখানে ভিডিও করছিলাম। এখানে একটা ছিল গাছ, কেমন গাছ আমি গাছের সঙ্গে নাম জানি না, জানতে পারছি না। তবে আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো। গাছ দেখেন, আমি দিন নিচে গেলে কেমন পড়ে যাবো। সুন্দর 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 কিছু আপনাদের দেখানোর জন্য। আর দেখেন যারা বাবুর সাথে যোগাযোগ করবেন তাই আমি নাম্বার দিয়ে দেবো। দেখেন মিস্ত্রি প্লাস্টার করতেছে।
ভিডিও এই এটাতে বাড়ি আছে, এটা স্কোয়ার ফিট। আর ওটা একটু উঁচু, যেটা আমি দেখালাম ওইখানে দেখালাম আপনি এখনো। গাছ কাটলে আপনি অবশ্যই দেখতে পাবেন। গাছ আপনি দেখা যায় না তেমনটাও, গাছ কাটে দিতে হবে, তারপরে দিতে হবে। গাছ আবার থাকলে আবার ওর আবার পরিবেশ আমার বাপ বাঁচে যায়, কারণ নিঃশ্বাস ছাড়া আমরা নিঃশ্বাস পাই, গাছ না কাটলে হয়। দেখেন আমি আজকে ভিডিও খুশি। রোদ দেখেন, খালি রোদ আর রোদ দেখেন, এত রোদ দেখার জন্য রোদ, রোদ আর রোদ। তবে আজকে এখানেই ভিডিওটা শেষ করে দিতে চাচ্ছি। তবে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, তারপরে বেল টিক করে দেবেন, আর নিয়মিত আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।